আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দেখতেই পাচ্ছেন এখানে 100% পরিপক্ক ঘাসের কাটিং কাটা হচ্ছে। এই যে দেখেন, শুকনা পাতার ভিতরে এই 100% পরিপক্ক কাটিংগুলো রয়েছে। এই ঘাসটি হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণীর খুবই পছন্দের এই ঘাসটি। এই ঘাসটি সারাটা কাণ্ড জুড়ে পাতা রয়েছে, আর বেশি অতিরিক্ত পাতা থাকায় গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসটা কাটার দৃশ্য, 100% পরিপক্ক। এই দেখেন এখানে যে শুকনো পাতা, এই শুকনো পাতার ভিতরেই পরিপক্ক কাটিং। আর এই যে দেখেন শুকনো পাতাগুলো, এগুলো কিন্তু অনেক ঘ্রাণ, সেই জন্য আপনার গবাদি পশু খেরকুটার মতো খেয়ে থাকে। মূল কথা হচ্ছে এই গাছটির একটা অংশ বাদ থাকে না, সবাই গবাদি পশু খাওয়ার উপযোগী। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এই ঘাসটি চাষ হচ্ছে। এই গাছটির সুবিধা হচ্ছে আপনি যে কোনো মাটিতে এই ঘাসটার ভালো ফলন ফলাতে পারবেন, যেমন বেলে, এঁটেল, দোআঁশ, তিন রকম মাটিতে এই ঘাসটার ফলন পাওয়া যায়। উঁচু জমিতে আপনি 12 মাস এই ঘাসের ফলন পাবেন। হাই পোটেনশিয়াল ঘাস। যদি এই ঘাসটি আপনি এখনও রোপণ করে না থাকেন, আমি বলবো পরীক্ষামূলক হলেও আপনি এই ঘাসটি রোপণ করেন, কারণ এই ঘাসটি খুব সহজে কোনো রকম মেশিনের প্রসেসিং ছাড়া আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে এবং দুগ্ধজাত গাভীর দুধ বৃদ্ধিতে ঘাসটা অনেক ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এই দেখেন, এই ঘাসটা কাটার পরে আবার অঙ্কুর হয়, আবার আপনার গাছটা 1-1.5 মাস পর পর কাটার উপযোগী হয়। প্রথম ধাপে যখন আপনি গাছটার কাটিংটা রোপণ করবেন, তখন আপনার 50 দিন প্রয়োজন হয় ঘাসটা কাটার উপযোগী করতে। তারপরে কিন্তু আপনি 1 মাস 10 দিনের ভিতরে এই ঘাসটা কেটে কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এই ঘাসটার আরও সুবিধা হচ্ছে, একটি ছোপায় আপনার পর্যায়ক্রমে 22 থেকে 25 কেজি পর্যন্ত কাঁচা ঘাস পাওয়া যায়, কাটিং বাদে। বন্ধুরা, আপনার মানসম্মত ঘাস অল্প দিলেই আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত থাকবে। তো যদি এই ঘাসের কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।